জায়ান্ট আফ্রিকান ল্যান্ড শামুক তাদের ধীর গতিবিধি এবং চিত্তাকর্ষক আকারের আড়ালে গুরুতর স্বাস্থ্য ঝুঁকি লুকিয়ে রাখে। এভারবেস্টের আজকের এই ভিডিওতে আমরা এই শামুক যে বিপদগুলি সৃষ্টি করে সে সম্পর্কে জানার চেষ্টা করব। জায়ান্ট আফ্রিকান ল্যান্ড শামুক বিশ্বের বৃহত্তম স্থলজ শামুকগুলির মধ্যে একটি, যা আট ইঞ্চি পর্যন্ত লম্বা হতে সক্ষম। এই শামুকের উৎপত্তি পূর্ব আফ্রিকায়, তবে তারা তাদের দ্রুত প্রজনন এবং অভিযোজনযোগ্যতার কারণে বাংলাদেশসহ বিশ্বের অনেক দেশে ছড়িয়ে পড়েছে। জায়ান্ট আফ্রিকান শামুককে খুব বিপজ্জনক বলে মনে করা হয়। তারা নিজেরা কাউকে কামড়ায় না ঠিকই, কিন্তু নিজেদের সঙ্গে মারাত্মক পরজীবী নিয়ে ঘুরে বেড়ায়। এই শামুকগুলি র্যাড লাংওয়ার্ম পরজীবী বহন করতে পারে, যা মানুষের মধ্যে বিরল ধরনের মেনিনজাইটিস সৃষ্টি করতে পারে। এই সংক্রমণের কারণে গুরুতর স্নায়বিক সমস্যা হতে পারে এবং মারাত্মক ক্ষেত্রে মৃত্যুও হতে পারে। র্যাড লাংওয়ার্ম পরজীবী বহনকারী শামুক খাওয়া বা তাদের স্লাইমের সংস্পর্শে আসার ফলে মানুষের মধ্যে সংক্রমণ হতে পারে। এর লক্ষণগুলির মধ্যে রয়েছে মাথা ব্যথা, জ্বর, বমি বমি ভাব এবং পক্ষাঘাত ইত্যাদি। যথাযথ সুরক্ষা ছাড়াই এই শামুক স্পর্শ না করা এবং তারা কোনো শাকসবজি বা পৃষ্ঠতলে স্পর্শ করলে তা ভালোভাবে পরিষ্কার করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। মানব স্বাস্থ্যের বাইরে জায়ান্ট আফ্রিকান শামুক কৃষির জন্য একটি উল্লেখযোগ্য হুমকি তৈরি করে। এই শামুকগুলি মারাত্মক খাদক এবং এটি পাঁচশোটিরও বেশি বিভিন্ন ধরনের গাছপালা গ্রাস করতে পারে, যার ফলে ফসলের মারাত্মক ক্ষতি হয়। এতে শুধু খাদ্য উৎপাদনই ক্ষতিগ্রস্ত হয় না, কৃষকের অর্থনৈতিক ক্ষতিও হয়। যে অঞ্চলে জায়ান্ট আফ্রিকান শামুক বিস্তার লাভ করে, তারা দ্রুত সে অঞ্চলের পুরো শস্যক্ষেতগুলি ধ্বংস করতে পারে। জায়ান্ট আফ্রিকান শামুকের পরিবেশগত প্রভাবও উল্লেখযোগ্য। খাদ্য এবং বাসস্থানের জন্য তারা দেশীয় শামুক প্রজাতির সাথে প্রতিযোগিতা করে এবং সংখ্যায় তাদের ছাড়িয়ে যাওয়ার মাধ্যমে এটি স্থানীয় বাস্তুতন্ত্রকে ব্যাহত করতে পারে। এই ভারসাম্যহীনতা অন্যান্য প্রজাতি এবং পরিবেশের সামগ্রিক স্বাস্থ্যের উপর ক্যাসকেডিং প্রভাব ফেলতে পারে। অনেটিভ অঞ্চলে জায়ান্ট আফ্রিকান শামুক ছড়িয়ে পড়ার ফলে প্রায়শই আদিবাসী শামুকের সংখ্যা এবং অন্যান্য উদ্ভিদ ও প্রাণীজগতের হ্রাস ঘটে, যা তাদের বিস্তার রোধের গুরুত্বকে তুলে ধরে। এই শামুক কর্তৃক সৃষ্ট স্বাস্থ্য ঝুঁকি এড়াতে স্বাস্থ্যবিধি অনুশীলন করা অপরিহার্য। সর্বদা ফল এবং শাকসবজি ভালোভাবে ধুয়ে নিন এবং যথাযথ সুরক্ষা ছাড়াই শামুকগুলি স্পর্শ করা এড়িয়ে চলুন। জায়ান্ট আফ্রিকান শামুকের বিস্তার রোধে কঠোর কোয়ারেন্টাইন ব্যবস্থা, জনসচেতনতা এবং কার্যকর নিয়ন্ত্রণ কৌশলগুলি প্রয়োগ করা উচিত। জায়ান্ট আফ্রিকান ল্যান্ড শামুক কৌতূহলী প্রাণী হতে পারে, কিন্তু তারা যে স্বাস্থ্য ঝুঁকি সৃষ্টি করে তা উপেক্ষা করা যায় না। ঝুঁকিগুলি বোঝার এবং প্রতিরোধমূলক ব্যবস্থা গ্রহণের মাধ্যমে আমরা নিজেদের, আমাদের কৃষি এবং আমাদের পরিবেশকে এই আক্রমণাত্মক কীটপতঙ্গ থেকে রক্ষা করতে পারি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে ধন্যবাদ। আপনি যদি এই তথ্যমূলক ভিডিওটি সহায়ক বলে মনে করেন তবে লাইক করতে, কমেন্ট করতে এবং শেয়ার করতে ভুলবেন না। পরের বার পর্যন্ত আল্লাহ আপনাকে সুস্থ রাখুন।